সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা এসেছি শ্রী শ্রী চন্ডী মাতা পীঠস্থান ও শিব মন্দির। আজকে আমরা এই মন্দিরটিকে ঘুরে দেখব। এটি আমার দেখা সবচেয়ে সুন্দর, শান্ত এবং সবুজ একটি মন্দির।
হ্যালো এভরিওয়ান, প্রশান্ত বলছি। আমরা এখন আছি রূপগঞ্জের একটি মন্দিরে। তো আজকে আমরা মন্দিরটি ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মন্দিরের বর্তমান অবস্থান।
মন্দিরের প্রবেশদ্বার দিয়ে সামনে এগুলেই আমরা শ্রী শ্রী চন্ডী মাতা পীঠস্থানটি দেখব এবং এখান থেকে যদি আমরা বাঁদিকে তাকাই তাহলে আমরা অফিস কক্ষ দেখতে পাবো। পুরো এলাকাটা একদম সবুজ ঘাসে ছেয়ে আছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। অফিস কক্ষের ঠিক সামনে আমরা একটি বিশাল বটবৃক্ষ লক্ষ্য করছি এবং এখান থেকে ডানে তাকালেই আমরা চন্ডী মাতা পীঠস্থানটি দেখতে পাবো। খুব সুন্দর করে চারদিকে রেলিং দিয়ে জায়গাটা বাঁধিয়ে দেয়া আছে। চন্ডীমাতা পীঠস্থানে আমরা কোনো প্রতিমা লক্ষ্য করিনি। এর মেঝেতে টাইলস ব্যবহার করা হয়েছে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে, কিন্তু এখানে কোনো ছাদ দেয়া হয়নি। কেন এখানে ছাদ নেই এটি আমরা পরবর্তীতে ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নিব। তো চলুন এখন আমরা মন্দিরের অন্যান্য অংশগুলো একটু ঘুরে দেখি। মন্দিরের প্রায় পুরো অংশটাই এইরকম সবুজ ঘাস দিয়ে আচ্ছাদিত, যেটি দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। আমরা যদি এদিক দিয়ে একটু সামনে আগাই, মন্দিরের ঠিক মাঝামাঝি অংশে আমরা একটি পায়রার খোপ দেখতে পাচ্ছি। এখন পরন্ত বিকাল, তাই কবুতরগুলো ওদের বাড়িতে চলে এসেছে। ওরা যখন বাসা থেকে বের হচ্ছিল এটা দেখতে খুবই চমৎকার লাগছিল। আমরা লক্ষ্য করেছি মন্দিরের এই অংশটুকু কিছুটা উঁচু, মন্দিরের প্রায় পুরো অংশটুকুই সমান। তো এই অংশটুকু কেন উঁচু এটি আমরা অবশ্যই ঠাকুরমশাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নিব। সবুজে ঘেরা এই মন্দিরটির স্থাপনাগুলো খুব বেশি পুরনো না হলেও আমরা শুনেছি এই মন্দিরের ইতিহাস নাকি যথেষ্ট পুরনো। মন্দিরের মূল প্রবেশদ্বার থেকে ডান দিকে কিছুটা এগিয়ে গেলে আমরা পাশাপাশি দুটি মন্দির লক্ষ্য করব। একটি শ্রী শ্রী শিব মন্দির এবং একটি হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী মন্দির।
চলুন মন্দিরের ভেতরের অংশটুকু একটু দেখে আসা যাক। মন্দির গহ্বরের ভেতরে আমরা খুব সুন্দর নীল রঙের একটি শিব প্রতিমা দেখতে পাচ্ছি এবং শিবের যে প্রতীক শিবলিঙ্গ, একটি কালো রঙের শিবলিঙ্গ আমরা শিবের সামনে দেখতে পাচ্ছি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই অনিন্দ্য বাণীটি ওনার মন্দিরের সামনের অংশে আমরা দেখতে পাচ্ছি এবং এর ভেতরে সাদা পাথরের একটি লোকনাথ ব্রহ্মচারীর প্রতিমা দেখতে পাচ্ছি। এটিকে নাকি ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে এবং লোকনাথ ব্রহ্মচারীর যে ছবিটি আছে এটি অঙ্কন করেছেন সেই ব্যক্তি যিনি বারদি লোকনাথ ব্রহ্মচারীর মূল মন্দিরের ছবিটি অঙ্কন করেছেন। আমরা এখন মন্দিরের ঠাকুরমশাইয়ের সাথে কথা বলবো, ওনার মুখ থেকে মন্দিরের কিছু কথা শুনব এবং জেনে নেব মন্দিরের ইতিহাস।
আমার নাম হচ্ছে তপন চক্রবর্তী, গ্রাম গুতিয়াব, ডাকঘর ব্রাহ্মণখালী, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। যে এটা দু আড়াইশো বছর আগের।
আচ্ছা
হ্যাঁ, দুই আড়াইশো বছর আগের। এইখানে আগে পূজা হইতো, আগে জংলার মতো ছিল।
আচ্ছা
হ্যাঁ, ওটা পরিষ্কার কইরা সব কিছু ই কইরা পরে ওই যে চন্ডী মন্দির আগে স্থাপিত হইল।
আচ্ছা
চন্ডী মন্দিরে বলছে যে ওইখানে মায়ে আদেশ করছে যে ঘর তোলা যাবে না, এটা খোলা।
আচ্ছা
পরে কয়েক বছর এখানে পূজা হওয়ার পর তখন সবাই বলল যে এখানে শিব মন্দির করা দরকার।
আচ্ছা,
শিব মন্দির হলো। তারপর আবার এই যে বলে যে শিব মন্দির হয়েছে যখন, তাই শিবের এই অংশ বাবা লোকনাথ, যে ওনাকেও স্থাপন করা হোক।
হ্যাঁ,
দু হাজার বারো সালে হয়েছে এটা। হুম।
আচ্ছা আচ্ছা।
পরে ওইটা হয়েছে
তাহলে মানে মন্দিরের এই স্থাপনাগুলি বেশি দিনের না, তবে মন্দিরটা মোটামুটি দুই আড়াইশো বছরের পুরনো।
না, মন্দিরটা অনেক আগের, তখন মানে জঙ্গলের মতো ছিল এবং ওই যে লোকজন আসতো ভয় পাইতো অনেকটা, শিয়াল বাঘও বলে ছিল এখানে, এখন নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা।
বানরের খুব উপদ্রব ছিল আগে।
এই স্থানটা আমরা দেখতেছি, আমি এর আগেও দেখছি জায়গাটা উঁচু।
হ্যাঁ হ্যাঁ,
এই এইটার বিষয়টা যদি একটু বল বলতেন।
এইটার বিষয়টা বলতে গেলে আগে শুনতাম যে এখানে কান দিয়া রাখলে নিচে বাদ্য বাজনার আওয়াজ পাওয়া যেত।
আচ্ছা,
হ্যাঁ, কীর্তন হইতো এরকম বোঝা যাইতেছে, কিন্তু এখন আর এটা পাইতাছি না। হ্যাঁ, কিন্তু উঁচা হইতাছে ঠিকই, ওই রকম ছিল আগে, এক হ্যাঁ একদম একদম মন্দিরের সমান ছিল।
হ্যাঁ, সমান ছিল, হ্যাঁ। আচ্ছা, তো এইদিকে এমনিতে হিন্দু ধর্মাবলম্বী লোক কীরকম?
হিন্দু ধর্মাবলম্বী লোক বলতে গেলে নমশূদ্র আছে বেশি। হ্যাঁ হ্যাঁ, নমশূদ্র বেশি, এরা বোধ হয় বিশ ত্রিশ ঘর।
নমশূদ্র বেশি। আচ্ছা,
ব্রাহ্মণ আছে দশ বারো ঘর, তারপর ওই যে কায়স্থ আছে দুই চার ঘর। হ্যাঁ, ওর নাম যাদব চৌধুরী, ওনার নাম।
একবার। হ্যাঁ,
ওনাদের ওই সম্পত্তি মানে বাপদাদারা দান করে গেছে।
আচ্ছা, ভক্তবৃন্দের আগমন হবে।
ভক্ত সমাগম হইলে মন্দির উন্নতি হবেই, কিন্তু এখন পর্যন্ত মানে কোনো অনুদান ওই একবার খালি এক লক্ষ টাকা পাওয়া গেছিল সরকার থেকে।
হ্যাঁ, অনুদান ওইভাবে আসে না।
আপনারা ঠাকুরমশাইয়ের কথা শুনলেন। এই মন্দিরটির পরিচিতি কম থাকায় ভক্তবৃন্দের সংখ্যা কম। আমরা আশা করব ধীরে ধীরে মন্দিরের পরিচিতি বাড়বে এবং ভক্তবৃন্দের সংখ্যাও বাড়বে। এখন আমরা সন্ধ্যারতির জন্য অপেক্ষা করছি এবং সন্ধ্যারতির পর ছোট পরিসরে কীর্তন হবে। যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান মনকে প্রশান্তি দেয়। যারা সনাতনী আছেন তাদের জন্য অবশ্যই মন্দির একটি অত্যন্ত পবিত্র এবং প্রশান্তিকর একটি জায়গা। আমাদের প্রত্যেকের উচিত যার যার নিজস্ব ধর্মীয় স্থানের সাথে আত্মিক যোগাযোগ রাখা। আমার এখানে এসে খুবই ভালো লেগেছে এবং আমি অনুরোধ করব আপনারাও আপনাদের ধর্মীয় স্থানগুলোর সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন। এই মন্দির সম্পর্কে তেমন কোনো তথ্য আমরা ইন্টারনেটে পাইনি। এই মন্দির সম্পর্কে আরও কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ব্যক্তিগতভাবে আমি এই মন্দিরের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।